খোকারা সব ভালো করে নিনাস।
ঠিক আছে আব্বা।
আবা এ বিন গাছগুলো মরে যাচ্ছে কেন এরকম করে? আরে রোগ লাগছে রে, রোগ লাগছে। ওষুধ দিতে হবে, ওষুধ।
আব্বা বলছি আজকে তো আমার চাকরি ইন্টারভিউ আছে, তাহলে আমি যাবো?
হ্যাঁ, তা তোর যে ওই মাঠে পানি নিতে বলেছিলাম সেটা কি নিয়েছিস?
হ্যাঁ আব্বা, সে তো সকালবেলায় হয়ে গিয়েছে।
তাহলে আর কি করবি, যা তোর দুই ভাইকে নিয়ে আমি নিরাতে থাকি তুই।
ঠিক আছে আব্বা, তাহলে আমি যাই। হ্যাঁ
আচ্ছা তুই ইন্টারভিউটা দিয়ে আয়, দেখ কি হয়।
ঠিক আছে।
আব্বা, তোমার ছোট ছেলে পড়াশোনার নাম করে কাজ ফাঁকি দেয়, আমরা আজ কাজ করবো না। চল বড়, চল, আমরা কাজ করবো না আজকে।
ঠিক বলেছিস তুই, আমরাই কাজ করি আর ওরা প্রত্যেকদিন ফাঁকি মেরে চলে যাবে।
ছোট ছেলের বড় দরদ লেগেছে, ছোট ছেলে, ছোট ছেলে নিয়ে থাকো, আমরা চললাম।
চল চ, কাজই করবো না, চ চল, আমরা থাকবো না তোমার বাড়ি।
আমার হয়েছে যত জ্বালা, এক তো ওদের পড়াশোনা করতে বললাম সেটাও করলো না, আবার ছেলেটা যে একটু পড়াশোনা করছে চাকরির জন্য দৌড়াচ্ছে তা দেখেও ছেলেগুলোর হিংসা হয়। এই বড় আর মেজোটাকে নিয়ে আমি আর পারছি না, এখন আমি কি করব? যাই আমি একা কাজ করি।
বড় ভাইয়ের মতো বলদ নাই অত আমি। আব্বা তুমি কাজ করছো করো, আমি এই জায়গায় বসেই থাকবো।
মেজি ভাই, আমি ইন্টারভিউ দিতে গেলাম।
হ্যাঁ শোন ছোট, অত ইন্টারভিউ দিয়ে কাজ নেই, তার থেকে আমাদের সাথে মাঠে চল, আব্বার কিছুটা হলেও কাজ কমবে।
কাজ তো সারা জীবনে করি মেজো ভাই, আমি আমার মতো একটু চেষ্টা করি, দেখি কি হয়।
এটা কি শামীম মন্ডলের বাড়ি?
হ্যাঁ কেন, কি হয়েছে?
আমি পোস্ট অফিস থেকে এসেছি, চিঠি এসছে।
কই দেখি।
কি ব্যাপার, যাই তো দেখি ব্যাপারটা কি।
আচ্ছা এখানে একটু সই করুন।
আচ্ছা ঠিক আছে, দিন পেনটা দিন।
আচ্ছা ঠিক আছে, আসুন।
হ্যাঁ রে বাবা ছোট, পিয়নে এসে যে দিয়ে গেল ওটা কিসের চিঠি?
হ্যাঁ হ্যাঁ, এ দেখি বাবা, বুঝতে পারছি না, একটুখানি ভালো করে দেখি। অফিসের চিঠি মনে হচ্ছে।
দেখ দিনি বাপ, দেখ দিন, দেখ দিনি।
হ্যাঁ আব্বা, আমার তো চাকরি হয়ে গিয়েছে।
হ্যাঁ বলিস কি? দেখি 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 দেখি
দেখি দেখি দেখি দেখি।
এই দেখ আমার কাছে কি বা দেখবো, আমরা তো মূর্খ মানুষ। বাবা তুই ভালো করে দেখ, চাকরি পাকা তো?
হ্যাঁ হ্যাঁ পাকা পাকা, এই তো সই করে দিয়েছে নিচে।
ও, ওই জন্য তোর ফটো।
হ্যাঁ যাক গে, এবার মনে হয় আমার কষ্টের দিন ঘুষলো।
হ্যাঁ পাকা।
চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো।